আসিয়ার আগে। সকাল তো হয়ে গেল, ফোন করো মালটাক। হ্যালো, হ্যাঁ সোনা, কি করতেছো?
আমি এখানে বসে বাল খেয়ে যাচ্ছি, বাল, বাল।
কেন বাবু, এরকম করে কেন কথা বলতেছো? কি হয়েছে?
বালছাল কথা বাদ দে, আয় লাইনত আয়।
কি লাইনে আসবো?
আচ্ছা, হামার আজি থাকি প্রেম করিয়ার কত বছর হসে?
কেন, 5 বছর।
5টা বছর তো হয়ে গেল। চারটে বার্থডে তো মোর অলরেডি হয়া গেছে। তুই কি দিলু? কিছুই তো না দিলু। কালি আরো মোর বার্থডে আছে।
আচ্ছা, কালকে আছে না?
হ্যাঁ, এইটা বার্থডে যদি মুই আর কিছু যদি না পাও তোর ঠে, তাহলে ব্রেকআপ। আর তুই ফোন করিস না মোক। আমি মোরা, তুই ফোনটা থো।
ও বাবু, শুনো, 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 hello, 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 hello. কেটে দিল ফোনটা। হ্যাঁ, তুই ওর আরো বার্থডে, এই যদি বার্থডে দিকে কালি গিফট টিফট দিবার না পাওয়া হয়, যদি মোর ব্রেকআপ হয়ে যায়, মোর জীবন শেষ। উঠো, মালটার তো কালি বার্থডে আছে, পয়সা কড়ি তো নাই, দাদার আঠে যাও, ইয়া যদি কয়টা টাকা পাও, চান্দা লাগবে।
শালা দে, কাজখানে শেষ হবে স্যার, এই আমার এই কুড়িয়ে ছোড়া, এলা উঠে নাই রে, এলা উঠে নাই।
আরে, এ দা।
দেখ রে ভাই, সূর্য আজ কোন পাকে উঠিছে রে? রে ভাই, আরে তুই আজ এত সকালে কেন উঠিস রে? তুই মারলো কথা ভালো। কি হয়েছে ক?
মোক 2000 টাকা নাগে, দে কেনে।
হ্যাঁ?
2000 টাকা।
2000 টাকা কি করবি রে?
হ্যাঁ, নাগেছে অনেক, দে কেনে 2000 টাকা।
কিসের দরকার পড়লো এত সকালে?
নাগেছে, পরে শুনিস সেলা।
চল, ওই ঘর যা, চল। চল।
নে যা, তাড়াতাড়ি দে।
আরে ওস, দাঁড়া, দেখো।
সর, সর, মুই নিকলে দে।
পয়সা তো ওখানে নিয়ে হয়ে গেছি। পয়সা তো না। কি হলো না বলো?
তোর উপর না ভাঙ্গি গেছে, মুই কি জানো?
ভাঙ্গি গেছে, মুই আসি তো আমি তুই শেষ করে দিলি।
হ্যাঁ, মুই
কি পয়সা করতে করতে শেষ করে দিলি একটা। বস, দাঁড়া। আরে, হেডা কি দেখা দিল রে? আচ্ছা রে, দেখো রে বাকি দেখো।
নে, নে, দেখো, নে, দে।
দেখো।
দে। আরে মুই তো ওটা 2000 টাকা চান্দা নু। এটা তুই 2 টাকি কেন দিল?
তো 2000 টাকা তো?
হ্যাঁ, 2000 টাকা। এটা 2 টাকি।
তো এদিকে আয়, আয়, এদিকে আয়, আয়, এদিকে আয়।
এদিকে কেন আনলো? কি হবে রে?
2000 টাকাতে কটা শুনলে হয়?
2000 টাকা?
হ্যাঁ।
কটা? তিনটা?
তিনটা।
হ্যাঁ।
দাঁড়া।
এই কি লিখেছে?
দেখি পয়সা দে। এটা কত হল?
2000।
2000?
হ্যাঁ।
তো ধর এইখান। আর এইখানে নিয়ে যা। ওই। হ্যাঁ, এইখানে নিয়ে যা। হয় নাকি?
আরে তুই পয়সা 2000 টাকা না দিস তো ভালো করে কখন হিটে কি দেছিস?
আরে 2000 টাকা তো ঘুরে রে। হয় নাকি 2000? এই যে, এই যে 2000, এই যে, আরো মিলি গেছে না, এই যে 2000 দেখ। ঠিক আছে, 2000।
তোরঠে আর পয়সা না চান্দাও কোনোদিন। টাকা না দিস নাই, ওটা নিজে একটা দুই টাকি একটা হাতত দিল। শালা। হ্যাঁ, বাবার ঠে যাও, বাবার ঠে যে আগত অঠে কয় টাকা চান্দাও।
কাজের বেলা তো বাবু নাই, আর সকাল সকাল বাবু লাগে 2000 টাকা।
এত ঘাস, এই ছাগল আর গরু আর এই ঘাসে মোর বুকত এইবার ঢেউয়া খানো খাবার দিবার নাই। যত ঘাস খান মোরে বাড়িত নাগিছে।
বাবা, ও বাবা।
কি হইল রে?
হ্যাঁ, মোক 2000 টাকা নাগেছে, দে তো।
কিসের টাকা রে?
হ্যাঁ, মোক নাগেছে, দে, মোক 2000 টাকা নাগেছে।
বাবা, তুই ওর 100-200 টাকা চান্দাতে চান্দাতে জিবাখান এত বড় করলো। 2000 নাগে একবারে। আরো কালি কৃষক বন্ধুর পয়সা উঠা গেছে, তোর নগুলের ছাপ না পায়, নগুলের ছাপ, পয়সা নাই মোটে। যা তুই।
মুই উলে না শুনো, তোর কৃষক বন্ধু উলে পাইছে না নাই, মুই উলে না জানো। আর মোক টাকা 2000 টাকা নাগে দে, আর দাদার ঠে কেন আয়ো না দিল। তুই টাকা দিবার মানসি দে।
তুই যা, তুই যা। আরে, তোকে যে সেটা থেকে যাবার কথা তুই না যাস কেন? এত টাকা নে তুই কি টাকা কামাই করলে তোর বাবা ক্যাশ দিছিস, তো তোক দিবে টাকা।
তোর টাকা নাগে।
যা তুই।
টাকা যদি মুই কামাই করনু হয় তো তোর ঠে কেন চান্দাও?
নাই, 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 টাকা পয়সা নাই, যা।
মুই উলে পাবার না, মোক তো তোক দে তো, মোক 500 টাকা নাগে, 2000 টাকা মোক দে।
টাকা পয়সা নাই। তোর এত টাকার গেড়া, তুই যা। কামাই তো নাই 5 পয়সা বাবু, আর টাকা কামাই করে চোদনা যাবা ভাই। তুই যা।
এলা উলে কথা কছিস। জমি না বড় বেটার নামে লেখি দিলু অর্ধেক। আর জমি না আছে, হুনো মুই চান্দাছো রে, মোক দে। ও 2 বিঘা, 1 বিঘা দে, মুইও কৃষক বন্ধুটা কোনো পাম। হুটার না দিস। তামলা জমি ওর নামে লেখি দিল, মোক যদি আধা বিঘা দিস, তাও না পাও, তোর ঠে কি মুই টাকা চান্দাই আর আইসো আর? উলে না বুঝো মুই, টাকা দে, নাহলে মোক আজি জমি লেখি দে।
হ্যাঁ, তুই গৌরব পাই গেল বাবা। বড় বেটার কথা তুই গান গাছিস, বড় বেটা যেইলা করে, তুই কি করলো রে? খালি গাঁও কাটে বেড়াছিস, কাজের কথা কলে খালি গাঁও কাটে বেড়াছিস, কাজের কাম তো কিছুই না করিস, জমি জায়গা হুলে তোর কিসের না রে ভাই? কিছু হবার না, তুই পালা তো এদিকে পালা, কিছু হবার না, পালা।
তুই তো টাকা দিবার নইস।
তোকে সাতবার করে রে, পালা এদিকে। আটবার আমার কিন্তু তাল দিয়ে দিম, পালা এদিকে।
টাকা না দিল তো তোর ব্যবস্থা মুই করছু। মানে শালা দুইজনকার বহুত চেষ্টা করি, একজনও তো টাকা না দিল। এবার যে কি করি, আমার শিকড় খান খাও। এই যে টাকাটা না জোগাড় করিয়া না পারি, এ তো মোর ব্রেকআপও করে দিবে। এই বুড়াটারে এখন ব্যবস্থাটা কর তো, এই সময় টাকা চান্দালে টাকা না বেড়ায় ফুটি দি। হ্যাঁ, ও দাঁড়া, তোর ব্যবস্থা করছু আজ।
এ যাও রে, এগিলা চেংড়া তো গরম আছে, চারপাশেই গরম, গালপাশি থেকে গরম, টাকা পয়সা তাল দিন নাকি দিয়ে দেখো আগত। দেখো যে শয়তান গেনা। আছে পারে, না নাই, যাই হোক।
1 hour later.
দাঁড়া, তোর ব্যবস্থা আজি মুই করছু, দাঁড়া।
A few moments later.
হ্যাঁ, মালটা আজি দাঁড়া, আজি লাস্ট দিন। হ্যাঁ, কর কেনে কি করছে।
Oh no!
এই না খালি আজি তোর দম শেষ। হ্যাঁ বাবা, তুই রে, মুই অনেক কিছু কাজ করছিস কেন? চা বানানু অনেক তোর জন্য।
এটা কিসের চা রে? এটা তোর কোন টাইমের চা রে?
বহুক্ষণ থেকে বহু কিছু কনু ওটা, বুঝছিস? তা মোক মাফ করে দিস। এই তোর যাতে মাথাটা আর গরম না হয়, এই জন্য চাটা আননু, এটা চা খা।
এটা নাই কোনো টাইম নাই, বেটাইম চা বানাইল কি বারে দে। এ কি যে হইল, আরো খারাপ ব্রেনটা ঢুকিল।
নে, নে, খা।
এ কোন কালারের চা রে? এটা তো নাল হয়ে আছে। এ নয়া চেংড়া না, আর পাতি টাতি বোধহয় বেশি দিছে না দুধ বেশি দিছে? পাতি কড়া বোধহয়।
পাতি বোধহয় বেশি দিছে, পাতি। ও। খা, খা।
না, নয়া চেংড়া বানাইছে, কেমন করছে পারে।
খা এখানে। খা, খালি দুই তিন ঢোক খা, তারপর তালটা পাবো। আজি তো জমি মোর নামে লেখি নিম, দাঁড়া খালি। হ্যাঁ, মালটা কোটে গেল? হ্যাঁ, এত তাড়াতাড়ি মালটার অ্যাকশন উঠিল। গেছে মালটা, আজি হবে, আগে মুই কাগজলা আনো। আজি জমি কিনা খালি কোনো মতনে লেখিব। এইবার সেলগেনা হচ্ছে না, এইবার জমি গেনা তামার মোর নামে আছে। না দিস টাকা, 2000 টাকা চান্দা না দিস, এইবার তালটা ভা। আরে, আরেকখান চিন্তা, এই সময় যদি দাদা হালে আইসে, এক যদি এনকই দেখে, তাহলে কি হবে? মালটার তো ব্যবস্থা করিয়া লাগবে।
A few moments later.
মালটার ব্যবস্থা করিয়া লাগবে, দাদা আসিয়ার আগে। কাউ না দেখে তো। দাঁড়া।
A few minutes later.
लेकिन ইয়ে মনে আছে না সাপ ঠকাইছে? মোর দোষটা মুই বাঁচিও যাম, জমি কিনা মোর হাতত। হ্যাঁ, দাদা আসলে না মারি তো ফেলানো। এসে যে দাদা দেখে রে, মোক কোনো একটা তো ব্যবস্থা করিয়া লাগবে। ওইটা তো সাপ ঠকাটা করে দিনু, বাড়ি যাওয়া।
আরে তুই কেন বেড়াচ্ছিস রে? আগে আগে নেড়া বেড়া করে সারা থেকে এখানে।
তুই না আসি এটা ধাক্কা খালো।
কি হয়েছে রে তোর? কি হয়েছে? হ্যাঁ, বললে খেয়ে না তো। কি হয়েছে তোর?
তুই করি ওইলে ধরি সারা জীবন বেড়া। আজ দেখছি বাবার কি হয়েছে, মুই জিয়া দেখিনু।
কি হল বাবার? কি হল?
শেষ হয়ে গেছে বাবা। বাবা বোধহয় শেষ হয়ে গেছে। চল, চল, বাবা বোধহয় শেষ। আরে উঠে বাবা তো মরতে মরতে তুইও বোধহয় মরিব রে, দাদা। এই যে বাবা।
বাবা, বাবা, কি হল? বাবা, তোর কি হল? বাবা, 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 কি হল? হ্যাঁ?
হেঁটে রে, হেঁটে সব ঢুকে হেঁটে, হেঁটে এদিকে, এদিকে।
হ্যাঁ?
শেষ, শেষ, শেষ। কি হবে এলা? শালা, মালটা বুঝাতে পারলাম নাই। বুড়াটা ঘুমিয়ে যদি শুনে তো মোগরা কেসও ঢুই দিয়ে বা কান্দিয়ার লাগে।
ভাই, কান্দিস না রে, কান্দিস না, আমার হয়ে গেছে, কান্দিস না।
আজ এই কাগজটা স্যারক দেখাও, দেখে তে জমি না করবে। স্যার।
হ্যাঁ, বলেন।
তো আমি আসলাম, এই আমার একটা জমি, আমার বাবা আমাকে লিখে দিয়েছে, তো দেখেন তো জমিটা ঠিক আছে তো, কাগজপাতি সবগুলো ঠিক আছে না দেখেন তো।
হুম। দাঁড়ান, চেক করতে হবে তো।
আচ্ছা।
A few moments later.
আচ্ছা, আপনার নামে যে এটা আমি কাগজে দেখতেছি যে আপনার নামে করা আছে, তো কবে করেছে তোমার নামে এটা বলে?
এটা বাবা মারা গেল তো এই কিছুদিন আগে, তা 1-1.5 সপ্তাহ আগে করে দিয়েছে আমার নামে।
এখানে কিছু একটা গন্ডগোল আছে, ঠিক আছে? কেননা হচ্ছে তোমার দেখো জমিটা, এই যে দেখো আমাদের এখানে যা দেখাচ্ছে আমাদের রেকর্ডে যে মঞ্জির আলম কার নাম?
মঞ্জিল আলম তো আমার দাদার নাম।
হ্যাঁ, ওনার নামে তো মোটামুটি 1 বছর হয়ে যাচ্ছে, ওনার নামে অলরেডি করা আছে জমিটা।
না না, সেটা তো ও 3 বিঘা আগে ছিল না, ওইটা করে দিয়েছে, মানে বাকি 9 বিঘা।
না আরে দাদা, আরে দাদা দেখেন, আমরা তো আর মিথ্যা কথা বলবো, এখানে আমাদের কি লাভ? দেখেন আপনি এখানে দেখেন আর এখানে দেখেন কিরকম পার্থক্য রয়েছে। পুরো জমিটা ওনার নামে আছে, সম্পূর্ণ ওনার নামে আছে।
সম্পূর্ণ। কিন্তু বাবা যে বলেছিল আমাকে যে 9 বিঘা ওই ওনার নামে এখনো ছিল।
না, এটা তো আমি কিছু বলতে পারি না, যেহেতু আমাদের রেকর্ডে এটাই আছে, এখানে আমাদের কিছু করার নেই। তখন আপনি আমার দাদার সাথে বসতে পারেন।
মানে সব আমি পাবো না, কোনো জমি পাবো না?
তা পাবে না কেন? এখন তো দেখো তোমার নামে নেই, যে তোমার বাবার নামে নেই, তোমার দাদার নামে আছে, সেটা তোমার দাদার সঙ্গে বসতে হবে। তোমার দাদা যদি দেয়, হ্যাঁ, পাবে, অবশ্যই পাবে, কেন বাবার সম্পত্তি অবশ্যই পাওয়ার অধিকার তোমার আছে। কিন্তু এখন তো তোমার দাদার
ওর নামে যে এখনো করা আছে, ও যদি না দেয় আমাকে, তাহলে কি পাবো
না? না দিলে তো আমাদের কিচ্ছু করার নেই এখানে। হ্যাঁ দাদা, তাহলে আপনি এখন আসতে পারেন, এখানে আমাদের কিচ্ছু করার নেই, ঠিক আছে? আপনি বাড়িতে গিয়ে বসে দেখেন না।
পাবো না তাহলে জমি না?
না, এখানে আমরা কিছু করতে পারবো না, বাড়িতে গিয়ে সবকিছু করতে হবে।
কি হইল না? শেষ করনু, বাপটাকেও মারনু, বাপটাক তো মারনু মারনু, জমিলাও না পানু। মোর কপাল খানে শেষ, বাপটাক মারনু, জমিও শেষ, মোর কি হবে না রে?